হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা শুরু করার আগে আমার একটা কথা বলতে চাই। আমার মানে গলার ভয়েসটা একটু বসে গেছে, আসলে একটু ঠান্ডা লাগছে, কাশি হয়েছে, তার জন্য ভালো করে কথা বলতে পারতেছি না। যদি আমার কথা কেউ না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। যাদের এরকম আমার মতন ফার্ম আছে, সে হাঁস হোক, মুরগি হোক বা ছাগল হোক, যেটাই হোক না কেন, অবশ্যই কিন্তু কৃমি ডোজটা করতে হয়। কারণ এটা কিন্তু মুরগির একটা প্রধান মানে ট্রিটমেন্ট, যে মুরগিকে কৃমির ডোজ দিতে হয়। আর এদের কৃমির ডোজ দেওয়ার পরে অবশ্যই ভ্যাকসিন করতে হয়, আর ভ্যাকসিন করার আগে অবশ্যই কৃমির ডোজ দিতে হয়। তো কৃমির ডোজ দেওয়ার মানে কারণটা হচ্ছে যে মুরগিকে আমরা জানি যে প্রতি মাসে 3 মাস অন্তর অন্তর বিসিআরডিবি ভ্যাকসিনটা দিতে হয়। আর এই বিসিআরডিবি ভ্যাকসিন দেওয়ার আগে কিছু কিছু ট্রিটমেন্ট করতে হয়, তার মধ্যে হচ্ছে এই ওষুধটা। যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে প্যারাভেট, এটা হচ্ছে যে প্যারাভেট, এটা আপনার গরু, ছাগল, মুরগি, কবুতর, মানে পোলট্রি মুরগি যাদের আছে তাদের সবাইকে দিতে হয়। আর এইটার খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনি আপনার মুরগি যদি মানে 10 লিটার পানি খায় বা 20 লিটার পানি খায়, যেটাই খাক না কেন, এক পাতা, এটা হচ্ছে আপনার 10 গ্রামের, 10 গ্রামটা ওষুধ মানে একটা 10 লিটার পানিতে মিশাইতে হবে। হওয়ার পরে যদি আপনার মুরগি ওই 10 লিটার পানি সারাদিন খেতে হয়, মানে খেতে পারে, তাহলে ওই 10 লিটার পানিতেই এই এক পাতা ওষুধটা গোলায় খাওয়াই দিতে হবে। আর যদি 20 লিটার পানি খায় তাহলে অবশ্যই আরও একটা পটে এই প্যারাভেট আরও এক 10 গ্রাম দিতে হবে। টোটাল 20 গ্রাম, মানে 20 লিটার পানিতে এই 20 গ্রামের প্যারাভেট প্যাকেটটা মিশিয়ে, পানির সাথে মিশিয়ে দেখেন আবার মুরগি খাচ্ছে। অবশ্যই খেতে দিতে হবে। আরও মানে এই কৃমি ডোজটা, এই প্যারাভেটটা করার কিন্তু অবশ্যই অবশ্যই দরকার, কারণ ভ্যাকসিন করার আগে এই প্যারাভেট ওষুধ খাওয়াতে হয়। আপনাদের হাঁস হোক, মুরগি হোক, এটা আবার গবাদি পশুদেরও খাওয়ানো যায়, কোনো সমস্যা নেই। পোলট্রি এগুলো সবাইরই খাওয়ানো যায়। তো আসলে আজকে বেশি কথা বলতে পারতেছি না, আমার ভয়েসটা একটু ভেঙে গেছে, তো কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। তো আশা করি আপনাদের ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হবে না। আর যদিও বা বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এরপর আমার মুরগিকে আমি আরও কি ওষুধ খাবো ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে আমি কি ওষুধ খাচ্ছি। তো ভিডিওটা আজ এ পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটার জন্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।